নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঘুম থেকে ওঠার পরই দেখি বৃষ্টি হচ্ছে। অত বৃষ্টি হচ্ছে না, হালকা একটু বৃষ্টি হচ্ছে। তো দুই একদিন মানে ওয়েদারে দেখেছি দুই একদিন বৃষ্টি হওয়ার চান্স চান্স আছে। তো বৃষ্টি হলে তো ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যাবে। আর বেশ কয়েকদিন তো প্রচুর গরম পড়েছে, মানে ঘরে ফ্যানের নিচেও বসে থাকা যাচ্ছে না, এত গরম পড়েছে। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই অনেক ভালো লাগছে। মানে গরমে তো এই দুই দিনের গরমে, মানে দুই দিন না তিন চার দিন, চার পাঁচ দিনের বেশি হবে, এত গরম পড়েছে। ওই গরমে একেবারে ই হয়ে গেছি, অস্বস্তি লাগছিল, তো মানে কাহিলও হয়ে গেছি। তো আজকে ওয়েদারটা অনেক ভালো আছে, মনটাও অনেক ভালো লাগছে। তো এখন যাব যে ফ্রেশ ট্রেশ হব, হয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। মা একবার এসে আমাকে ডেকে গেছে খাওয়ার জন্য, তো কী জানি করবে। তো যাই, যে আগে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে বারোটা কত, বারোটা বারোটা চোদ্দো। একটু রেডি হয়েছি, যাবো হলো বাজারে। কালকে তো ফাট্টু ভাইয়ের জন্মদিনে গিয়েছি, কিছু গিফট নিইনি, গিফট কিনতে যাব। আর মূলত আলু কিনতেই এখন যাব, না হলে এখন যেতাম না, বিকালেই যেতাম। মা আলু কিনতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মাকে বলেছিলাম যে কিনে নিয়ে আসতে, কিন্তু মা যাচ্ছে না, তো আমি আর দিদি এখন যাব। আর আজকে তেমন কিছু রান্না নেই, কালকে যা যা রান্না করছে, কালকে তো অনেক কিছু রান্না করেছে, সেগুলোই রয়ে গেছে, তো সেগুলোই দিয়ে আজকে চলে যাবে।
আমরা তো রাত্রেবেলা খাইও নি কালকে।
হ্যাঁ, রাত্রেবেলা আর খাইনি, তার জন্য বেশি করেই রান্না করেছিল রাত্রের জন্য, তো সেগুলো রয়ে গেছে, তো সেগুলো দিয়ে খাবো। আর শুধু আজকে ডাটা রান্না হবে, সেগুলো কাটা হয়ে গেছে। মা বাইরে ঘুরে বেড়াচ্ছে শুনতে পাচ্ছি। তো আর একটা দুপুরে আমার একটা দাদা আসবে, তো আগে খাসির মাংস রান্না করা আছে, সেটাই বের করবে। মাংস টাংস রান্নার ঝামেলা নেই, তো আজকে মানে কাজও বেশি একটা নেই। তো ইসে কি জানি বাজার থেকে এসে ঘরটার ঝাড়ু দিব। তো এখন বাজারে যাই আগে।
আজকে তো তোর প্রাইভেটও নেই।
হ্যাঁ, আজকে আর আমি প্রাইভেট ছুটি দিয়ে এসেছি, কেননা আমার স্টুডেন্টের পরীক্ষা শেষ, তাই আজকের জন্য ওদেরকে ছুটি। তো আজকে যাবো না, আজকে আমি বিকেলেও ফাঁকা বাড়িতেই থাকবো। বাজার থেকে চলে এসেছি, এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছি, একটা ফাইল নিয়ে এসেছি। ফাট্টু ভাই যখন পরীক্ষা দিতে যাবে তখন যাতে ফাইলটা নিয়ে যেতে পারে তার জন্য এনেছি। আর যা জিনিস এনেছি সবগুলো মানে ওর কাজে লাগবে, মানে স্কুলে কাজে লাগবে, সেগুলোই এনেছি। একটা বক্স এনেছি, এই বক্সটা আমাদের হেভি ভালো লেগেছে, তাই এই বক্সটা এনেছি। তারপর একটা দেখেছিলাম, মানে এই বক্সটা নিয়ে ফেলার পরে একটা কাপড়ের ব্যাগ, মানে কাপড়ের বক্স দেখেছিলাম, সেটা নিতে চেয়েছিলাম, কিন্তু সেইটা একটা নিয়ে ফেলেছি তো তাই আর নেইনি। সাথে কটা পেন্সিল নিয়েছি, তিনটা পেন্সিল নিয়েছি, বেশি পেন্সিল নেইনি। বেশি পেন্সিল নিলে কি হয়, ও দু একদিনের মধ্যে দেখা যায় অর্ধেক পেন্সিল হারিয়ে ফেলে, তাই আর পেন্সিল নেইনি বেশি। তিনটা পেন্সিল নিয়েছি, একটা নিয়েছি পেস্ট, এটা পেস্ট না ঠিক,
কালারটা সুন্দর।
কালারটা সুন্দর, একটা লাল, একটা এই কালার, আর একটা কাটা নিয়েছি, একটা কি বেশ সাবান নিয়েছি, এগুলোই নিয়েছি হলো ফাট্টু ভাইয়ের জন্য। ও ভেবেছিলাম নিয়ে দিয়ে আসবো, পরে ভাবলাম থাক, ও তো কিছুক্ষণ কিছুক্ষণ না মানে সন্ধ্যার দিকে পড়তে আসবে তখনই দিয়ে দিব। আর এই যে কালকে ফাট্টু ভাইয়ের কাছে একটা পেন্সিল দেখে এসেছিলাম, এটা পেন্সিল না ঠিক রং, এই যে এই রংটা না, এই যে চার কালার হয়, এই যে চারদিক দিয়ে এখানে আছে হলুদ, এখানে আছে বেগুনি, এখানে আছে লাল, আর এই পাশে আছে কালো মনে হয় সবুজ।
সবুজ। হুম।
তো সবুজ এই যে তিন দিক থেকে মানে এক একবারে এক এক কালার হয়। তো এর জন্য এরকম দিদি একটা নিয়ে এসেছে। আর এটার দাম হলো বিশ টাকা, সবগুলোর দাম দশ টাকা করে পেন্সিলের দাম। আর একটা নিয়ে এসেছে, এটা হলো সাইন পেন, আর একটা গ্লু গান নিয়ে এসেছি। তো এগুলো নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আলু, মা যে আলু কিনতে পাঠিয়েছে সেই আলু এনেছি। আর সাথে একটা দিদি কাসন্দি নিয়ে এসেছে, সেটা দিয়ে আম মাখা খাবে, আজকে খাবে নাকি সেটা জানি না, তবে এগুলো নিয়ে এসেছি। এগুলোই ছিল আমাদের এখনকার মতো শপিং। আর এই জিনিসগুলো এনেছি দিদির জন্য, এটা তো বলেছি, এটা এমনি এনেছে, এটা যে কেন এনেছে এটা আমিও জানি না। কালকে ফাটুটা দেখে ভালো লেগেছে তাই এনেছে।
আমার ভালো লাগছিল তাই। আর এমনিতেও আমার একটা
আর সাইন প্যানও নিয়ে এসেছি, সাইন প্যানও কেন কেন এনেছে জানি না, আর এটা তো প্রয়োজন তাই এনেছে, আর বাকিগুলো যে কেন এনেছে ভগবান জানে। তো মানে টাকা পেয়েছে তাই কিনে নিয়ে এসছে। তো এখন রেখে দিয়ে আমাকে চলে যেতে হবে ঘর দোর ঝাড়ু দিতে। আজকের রান্না হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে রুই মাছ ভাজা, আর আগের মাটন ছিল সেগুলো বের করে গরম করা হয়েছে, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। আর এখানে আমি শসা কেটে নিয়েছি, মাংসের সাথে তো শসা খেতে ভালো লাগে। আর রান্না হয়েছে রুই মাছ দিয়ে আলু দিয়ে, মানে কুচি কুচি করে মা একটা তরকারি করেছে, এই তরকারিটা খুব ভালো করে। তারপর করেছে আর রান্না হয়েছে কেসকি মাছ দিয়ে দাঁড়া দিয়ে তরকারি আর লাউ তরকারি। আর এখন সবাইকে খেতে দিয়ে দেওয়া হবে। আজকে তো আমি পড়াতে যাইনি, তার জন্য আমার সময় কাটছে না, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একদমই টাইম কাটছে না, তার জন্য এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে আজান দিবে। একটু বাইরে বেরিয়েছি ওয়েদারটা দেখার জন্য কেমন আছে, আর আজকের ওয়েদারটা তো হেভি ভালো হয়ে গেছে। আর বাইরে আসার সঙ্গে সঙ্গেই মা কাজ করতে বলে দিয়েছে, এই যে জামা কাপড়গুলো নিতে বলেছে, এখন আমাকে এই জামা কাপড়গুলোই নিতে হবে, আর কি করা যাবে, বাইরে যেহেতু বেরিয়েছি এখন আমাকে এগুলো নিয়েই যেতে হবে। যদি সন্ধ্যা দেখাতাম মানে একটু পরে উঠতাম তাহলে আর নিতে হতো না, তো কি আর করবো, নেই আর তো কিছু করার নেই আমার।
হুম।
তারগুলো তুই নিস।
আর একটুখানি বৃষ্টিতে, হ্যাঁ বৃষ্টির জন্য না কেমন মশা হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ সত্যি অনেক মশা হয়েছে।
ঠিক আছে তাহলে নিয়ে নে নাকি?
হুম, জামা কাপড় আজকে শুকোয়নি, আজকে রোদ ছিল না, তার উপর আজকে আমাদের স্নান করতে লেট হয়ে গেছে।
শুকায়নি, হ্যাঁ আজ তো রোদ ছিল না। হ্যাঁ হ্যাঁ, আজকে কাজ ছিল না কোনো, কিন্তু
আজকে মামা হ্যাঁ মামা এসেছিল তো, হ্যাঁ আমরা জানতাম না, তো তার জন্য পরে আবার রান্না করতে হয়েছে।
হ্যাঁ মামা যে আসবে সেটা কিন্তু আমরা জানতাম না।
মামা এসেছে পরে, তার জন্য একটু লেট হয়ে গেছে। পরে মাছ ভাজা করেছে আর একটু তরকারি রান্না করেছে, মাছের ভুনা তো করেনি, কি জানি একটা করেছে। তো এখন এগুলো নিয়ে মেলে দেই ঘরে।
শাড়িটা কে নেবে?
রান্না হয়ে গেছে আমার নুডলস। এটা ডিম ছাড়া মায়ের জন্য ঝাল ঝাল করে করেছি, আর একটু বেশি করে করেছি যাতে আমিও খেতে পারি। আমার ডিম দেওয়া নুডলস ভালো লাগে না। আর এখানে হচ্ছে ডিম দিয়ে নুডলস করেছি। আজকে নুডলসটা বেশি সেদ্ধ হয়ে গেছে। নুডলস সেদ্ধ করতে দিয়ে ঘরে বসে গল্প করছিলাম, এসে দেখি নুডলস সেদ্ধ হয়ে গেছে। তখন এই সেদ্ধ নুডলসই খেতে হবে। গলা ফাট্টু ভাই পড়তে এসেছিল, এখন নুডলস খাচ্ছে। ভয়ে তো এতক্ষণ আসছিল না, এই যে মা এখানে আছে বলে ভয়ে ফাট্টু ভাই আসছিলই না। তো কি কেমন লাগছে ফাট্টু ভাই তোর? ভালো? ওর সবই ভালো লাগে, খারাপ লাগলেও ভালো, ভালো লাগলেও ভালো। ঠিক আছে খা তবে। আর আমি এটা খাচ্ছি, তবে এখান থেকে একটু খেয়ে টেস্ট করে দেখবো। খেয়েছিস তুই? খেয়েছিস?
না,
খেয়ে বল কেমন হয়েছে। আমি রিভিউ নেওয়ার জন্য ওয়েট করে আছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে দে, মানুষ দেখি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই টেস্ট বুঝে যায়। কি
একটু লবণ কম হয়েছে।
এত লবণ দিলাম তাও লবণ কম? ঠিক আছে লবণ ছাড়াই খা। ফাট্টু ভাইয়ের পড়া শেষ হয়ে গেছে, এখন আমরা ফাট্টু ভাইকে ফাট্টু ভাইয়ের গিফট দেব।
ব্যাগ বই খাতা গুছা। ফাট্টু ভাইকে কালকে গিফট দেইনি দেখে ফাট্টু ভাইয়ের মন খারাপ হয়েছে না?
কোথায়? সত্যি?
আবার হ্যাঁ বলছে, জোরে বল। হ্যাঁ সত্যি মন খারাপ হয়েছে না ফাট্টু?
তাহলে ঠিক আছে, ওর গিফট কই?
এই সে আর ফাট্টুর গিফট ওর মা নিয়ে নিয়েছে না, তোর বাবা নিয়ে নিয়েছে,
এর জন্যই তো তোকে টাকা দেইনি আমরা। আসতে বলি।
তোর মাই তোর মাই নিয়ে নিছে না। আর যে কালকে গিফট পেয়েছে, মানে যে টাকা সবাই আশীর্বাদ করে দিয়েছে, সব গিফট নিয়ে নিয়েছে না রে? এদিকে উঠায় আমার সঙ্গে।
আর দিদি কাছে আয়।
এই যে ফাট্টু ভাইয়ের গিফট কালকে নিয়ে নিয়েছে, বস নিয়ে নিয়েছে না, তার জন্য তার আরো মন খারাপ।
হ্যাঁ
এখন তোকে কি গিফট দিতেই এবো? কে রে? ফাইল গিফট নে। আর কিছু আছে? সব তোমার
না, তোর জন্য চকলেট আনতে চাইছিলাম, চকলেট তো আনতে পারলাম না।
আনি নাই।
বল পছন্দ হয়েছে নাকি বল।
পছন্দ হয়েছে ফাট্টু ভাই? তুই এবার তো একটা ওই পাস নাই না, বক্স পাস নাই না গতবারও তা।
ও এবার কোনো গিফটই পায়নি, কারণ সবাই কেউ
হ্যাঁ এবার সবাই ওকে টাকা দিয়েছে, গিফট পায়নি, শুধু একটা বই পেয়েছে না। জাগ্রত চেতনা পড়েছিস একটু?
বলেছিলাম আমাদের পড়াতে।
কালকে নিয়ে আসিস। হ্যাঁ
আর ফাট্টু ভাইকে বলেছিলাম ও যে টাকা পেয়েছে ভালোই টাকা পেয়েছে, সেখান থেকে আমাকে আর বোনাকে একটুখানি ট্রিট দিতে বলেছিলাম, কিন্তু ও দেয়নি, ওর মাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ, কিন্তু ফাট্টুর টাকাগুলো কি হয়েছে? মাই নিয়ে নিয়েছে না, এর জন্য ফাট্টুর একটু মন খারাপ। কিন্তু আজকে এখন মনটা ভালো হয়েছে গিফট পায়া। এখন বাজে আটটা সাতাইশ। তো ফাট্টুকে গিফট টিফট দিয়ে একেবারে ওদের বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। ওকে আমি মানে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তো গিফট পেয়ে মনে হচ্ছে অনেক খুশি হয়েছে। এর আগে নে এর আগে গত দুই বছর আমি ওকে বক্সই দিয়েছি, যদিও একটা বক্স এখনও নেই, ওকে যাই দেওয়া হয় তাই ও নষ্ট করে ফেলে। তো টাকা দিলেও তো ওর মা নিয়ে নিত, হয়তো কিছু একটা করতো, কিন্তু গিফট দিলে, হ্যাঁ গিফট পেলে যে বাচ্চারা বেশি খুশি হয় তার জন্য আর কি গিফট দেওয়া, নাহলে ওই যে টাকায় দিয়ে দিতাম।
গিফট পেলে বাচ্চারা খুশি হয়, তাই না?
তো গিফট পেয়েও খুশি হয়েছে। ও যখন আজকে পড়তে এসেছে তখন এসে বলছে তোমরা আমাকে গিফট দাও নাই, মানে ও একটু রাগ করেছিল যেহেতু আমরা গিফট দেইনি আর গিফটের কথা কিছু বলিও নি। কালকে আমরা বলেছিলাম তাকে আমরা গিফট দিব না, গিফট দিব না, তার জন্য হয়তো ভেবেছে সত্যি সত্যি আমরা গিফট দিব না। তো আজকে গিফট পেয়ে ও খুবই খুশি হয়েছে। আর এখন আজকে তার কোনো কাজ নেই, এখন মশারি টাঙাবো। বাইরে সন্ধ্যার সময় একটা মশা ছিল, আমি কয়েল ধরিয়েছি, তাই এখন বেশি একটা মশা নেই। তো একটু পরে, মানে একটু পরে কি এখনই মশারিটা টাঙিয়ে ফেলবো, আর এখন কি বসে বসে ফোন টিপবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দেই। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.